আমি যদি আরব হতাম মদিনারই পথ, এই পথে মোর চলে যেতেন নূর নবী হজরত। বিদ্রোহের কবি কাজী নজরুল ইসলামের লেখা দুটো চরণ, ছোটবেলা থেকেই শুনে আসা গান। কিন্তু কেন তিনি আরব হতে চাইতেন? কেন মদিনার ধূলিধূসরিত পথ হওয়ার অদম্য বাসনা লালন করতেন মনে? সেটা উপলব্ধি করতে পারতাম না। সময়ের পরিক্রমায় বড় হয়েছি। ইসলামের ইতিহাসের নানান উৎসস্থল থেকে পড়ার সৌভাগ্য হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। জেনেছি আরবদের ঐতিহ্য, চিনেছি সাহাবাদের মতো সোনার টুকরো মানুষগুলোকে। যতবার সিরাতের পাতায় অবগাহন করেছি, ঠিক ততবারই একটা প্রবল অপূর্ণতা এসে অন্তরে ঝেঁকে বসেছে। চোদ্দশো বছর আগে মদিনার শহরের সেই কুপিবাতির আলোয় ধূলি ধূসরিত গোধূলি আর মরুঝাড়ের মাঝে নিজেকে আবিষ্কার করার বড্ড শখ জেগেছে। আমার ভারী ঈর্ষা হয় সাহাবাদের প্রতি। কতই না সৌভাগ্য মানুষ ছিলেন তারা। নবীজির কত কাছাকাছি, কত পাশাপাশি তারা থাকতে পেরেছেন। যেদিন মদিনায় প্রথম এলেন নবীজি, সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে উঠেছিলেন। আমি শুধু আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের অবস্থার কথাই ভাবি। কি ভীষণ আনন্দে নেচে উঠেছিল তার মন যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে পা রাখেন। সবচেয়ে বেশি ঈর্ষা হয় আবু বকরের প্রতি। নবীজির প্রতিটা ক্ষণে, প্রতিটা অনুষঙ্গে কি ভীষণভাবে জড়িয়ে আছেন তিনি। হিজরতের দিন নবীজি যখন তার কাছে এসে বললেন বেরোতে হবে, সম্মুখের ভয়, বিপদার শঙ্কার কথা ভুলে তিনি ডুকরে কেঁদে উঠেছিলেন। অপার্থিব সুখের কান্না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার অতিমানব বলে মনে হয়। কি দুর্দান্ত আর প্রত্যাবর্তন! খোলা তলোয়ার হাতে বের হয়েছিলেন নবীজিকে হত্যা করবেন বলে, কিন্তু দিন শেষে হত্যা করে আসলেন নিজের অহংকার, অহমিকা এবং শিরকের অমার্জনীয় অপরাধকে। সত্যের সুনির্মল সাক্ষ্যকে বুকে ধারণ করে তিনি হয়ে উঠলেন সত্যিকারের সোনার মানুষ। হাবশা থেকে আসা বিলাল, পারস্য থেকে আসা সালমান, ইয়েমেন থেকে আসা আবু মুসা আল আশারি। আহা, দুনিয়ার সকল আত্মা, সকল প্রাণ যেন এসে মিশেছিল নবীজির আঙিনায়। আমি ভাবি, যদি চোদ্দশো বছর আগের মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জন্ম হতো আমার, মন খারাপের দিনগুলোতে নিজেকে খুব একা লাগতো না। ছুটে চলে যেতাম নবীজির কাছে। নবীজিকে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, মনটা ভীষণ খারাপ। নবীজির শুভ্র চেহারা ভরে যেত ভালোবাসার অনুকম্পায়। আমাকে পাশে বসিয়ে প্রিয়তম বন্ধুটির মতো মাথার চুলে আঙুল চালিয়ে যেতেন তিনি। জিজ্ঞেস করতেন, কেন তোমার মন খারাপ? ঘরে খাবার না থাকলে পরম ভরসায় চলে যেতাম নবীজির কাছে। দয়ার নবী হয়তোবা তার ঘরেও পর্যাপ্ত খাবার থাকবে না।
তবু সদা হাস্য মুখে তিনি বলবেন, তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি। ঘরে গিয়ে বেশ খোঁজাখুঁজি করেও আমাকে দেয়ার মতো তিনি কিছুই পাবেন না। মলিন এক চামড়ার থলেতে হাত দিলে তিনটি খেজুর পাওয়া যাবে। সেই তিনটে খেজুরই হয়তো তার সেদিনের আহার্য হতো। খেজুর তিনটে হাতে নিয়ে তিনি বেরিয়ে আসবেন। সেই শুকনো খেজুর আমার দিকে এগিয়ে দিতে দিতে বলবেন, এসো ভাগ করে খাই। খেতে খেতে হয়তো আমাকে শোনাতেন অমীয় বাণী, দুনিয়া তো ক্ষণিকের, আখিরাতি হলো আমাদের অনন্ত সুখের জায়গা। মসজিদ আন নববীর প্রতিটি কোনায় কোনায় সাহাবাদের দল, কেউ তিলাওয়াতে, কেউ জিকির আজকারে, কেউ বা ইসলাম চর্চায় ব্যস্ত। সকলের চোখে মুখে উদ্যম। পরম সুখের জান্নাত লাভের আকাঙ্ক্ষায় সবার চেহারা ভোরের প্রথম সূর্য কিরণের মতো প্রদীপ্ত। চোখের তারায় যখন সেই জান্নাত পিয়াসী মানুষগুলোর চেহারা আঁকি, এক নিসীম অপূর্ণতা জেঁকে বসে মনের উপর। আহা, যদি উপস্থিত থাকা যেত সেই মজলিসগুলোর কোনো একটায়। আহা, আমি যদি আরব হতাম সেই চোদ্দশো বছর আগের।